শুভ সকাল ফ্রেন্ডস। এখন ডাল চাল, মুগ ডাল, মুসুর ডাল দিয়ে খিচুড়ি করে নিয়েছি, খাচ্ছি। এই বাসনগুলো ধুয়ে নিয়েছি ফ্রেন্ডস। তারপরে আর আজকে যা রান্না করব সেগুলো বের করে নিয়েছি, মাছ। আর এখন ভাবলাম একটু সব ঝাড়াঝাড়ি মোছামুছির কাজটা একটু সেরে নেই, তারপরে হচ্ছে রান্না বান্না করবো একটু লেটেই, কারণ হচ্ছে অনেক দিন হলো অনেক কাজ করা হয় না, এক্সট্রা অনেক কাজ জমে গিয়েছে। আর বৃষ্টি হচ্ছে না তো, প্রচুর ধুলা, প্রচুর ধুলা ঘরে। তো যাই হোক, এখন ফ্লোরটা মপ করতে হবে, কিন্তু কিচেনের কাজ শেষ। এখন চলে যাব আমার বেডরুমে, কিচেনের ফ্লোরটা মুছে তারপরে। এত ধুলা পড়েছে, বাপরে বাপ। ঘর ঝাড়ু দেওয়া হয়েছে, এখন এগুলো মোছামুছি করে তারপরে ফ্লোরটা মুছলে আর ধুলা হবে না। এরপর দরজা টরজা সব লাগিয়ে রাখবো। আমি লাগাই রাখতে পারি না, আমার হাজব্যান্ডের রুমে সবসময় দরজাটা খুলে রাখে, জানালা দরজা সব, যার জন্য ঘরটা এত নোংরা হয়। আমার ঘরে প্রচুর ঠান্ডা, অত ইয়া নেই, গরম নেই। মাসবিল পড়ো, কাব্য পড়তে দাও। হ্যাঁ হ্যাঁ পড়ো মাসবিল, শেষ করো তাড়াতাড়ি। আজকে শুক্রবার, বলছি কি বাংলা বইটা বসে বসে রিডিং পড়ো, পড়তে বসা না দিলে এত দুষ্টুমি করে কাব্য মাসবিল দুজনেই, পুরো আমি পাগল হয়ে যাই।
এটা আমি বাইরের থেকে মানে বাইরে যখন যাই এসে সেফটি পিন, আংটি, ঘড়ি এই সমস্ত সব কিছু রাখি, মানে ছোট ছোট টুকিটাকি জিনিসপত্র আর কি। ঘড়িটা রাখি, ঘড়িটা অ্যালার্ম দেয়। মা গো, আমি এই তেলটা ব্যবহার করি, শেষ তেলটা আনতে হবে। এটা ভেবেছি এটা তাজা গাছ রাখবো, এটা রজনীগন্ধার স্টিক রাখবো, কিন্তু এখন পাইনি। আগে সবসময় স্টিকগুলো রাখা হতো। তো যাক, পরিষ্কার হয়েছে। আর ফ্রেন্ডস, সকালে আমি ছাদটা ঝাড়ু দিয়েছি, আর দেখো এই গাছের ফুল পড়ে পড়ে ছাদটা যা তা হয়ে আছে। সকালে এগুলো <laughs> ঝাড়ু দিয়ে রেখেছি, আর এখন আসছি কবুতরের খাবার দিতে। এই অবস্থা। আজ গম শেষ, চাউল দিচ্ছি, গম আনবে। আমার হাজবেন্ড এখন বাসায় নেই, বিকেলে মানে 4টার দিকে গিয়েছে ওই যে কি একটা বিশেষ কাজে, যাই হোক। তো সন্ধ্যার দিকে হয়তো বাবা সন্ধ্যার পরে আসবে, তারপরে আমরা তো বের হই সন্ধ্যার পরে, তখন ওদের খাবার আনতে হবে। আসলে নামাজ পড়ে আসছি, তো অজু করেছি, মুখ মুছি নাই, পাপড়িতে পানি ভিজা। তো ফ্রেন্ডস, দুপুরে প্রচণ্ড কাজ করেছি, তারপরে রান্না বান্না এগুলো সব মানে শেষ করতে করতে তো লেট হয়েছে। একটা পার্সেল আসছিল আমার, সেটাও রিসিভ করেছি। তো পার্সেলটা আছে, ঈদের একটা ড্রেস কিনেছি, তো সেটা ঈদের সময় দেখাবো। রোজার ঈদে তো কিছুই নেই, তোমাদেরকে দেখাতেও পারিনি। তো এবার একটা ড্রেস নিয়েছে। আমার হাজব্যান্ড বলে যত অভাব থাকুক, কষ্ট থাকুক, এই সময় একবার চলে গেলে ফিরে পাবে না, তো এর ভিতর দিয়েই নিজের জীবনটাকে এনজয় করো, কিছু কেনাকাটা করো। সংসারে তো অনেক দিয়েছো, আর দিও। আপাতত যতদিন খুব বেশি সচ্ছল না হচ্ছে ততদিন সংসারটাকে স্টপ রাখো, নিজে একটু ভালো থাকো। তো আমিও দেখলাম যে একদম মানে 100% সত্য কথা বলেছে। সেই ছোট থেকে সংসার সংসার করে সেভিংস করে করে মানে নিজের লাইফটাকে হ্যাং করে ফেলেছি। সত্যি আমি হ্যাং হয়ে গেছি এখন। তো ভাবলাম যে না, একটু ঠিকঠাক হতে হবে।
তো এই সুন্দর একটা ড্রেস অর্ডার করেছি, ঠিক ওই রকমেরই আসছে ড্রেসটা, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। দেখাবো এখন মাসবিলের জন্য, আমার সাথে ম্যাচিং করে কিনতে হবে কাপড় জন্য, আমার হাজব্যান্ডের জন্য। আর নভেরা তো নভেরা জামা কাপড় অর্ডার করে, এই আর কি। তো ফ্রেন্ডস, আমি আবার একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে আমি চা বানিয়েছি, চা খেয়েছি। তারপরে চা খেয়ে একটু মোবাইলে কাজ ছিল। তো ফ্রেন্ডস, যেটা বলবো, আমার একটা ফেসবুক পেজ আছে, তোমরা চাইলে আমার পেজটা ফলো করে দিতে পারো। আমার পেজটার নাম হচ্ছে একই নাম, Madhury's Tiny World। আমার ইউটিউবের যে নামটা Madhury's Tiny World, ঠিক আমার পেজের নামটাও Madhury's Tiny World। তোমরা আমার পেজটা চলে যেতে পারো। যে যে বন্ধুরা আমার ইউটিউবে আছো, সেই সকল সব বন্ধুদেরকে আমি বলছি, আমার পেজে তোমরা একটু ফলো দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি ওখানে এইখানে যে ভিডিও ছাড়ি, ওখানে ওটা তেমন একটা ছাড়া হয় না, ওখানে ভিন্ন রকমের ভিডিও ছাড়া হয়, তোমরা দেখে নিও। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমি এখন সন্ধ্যারও তো অনেক কাজ থাকে না, তো সন্ধ্যার সকালের মতোই কাজ থাকে, সেগুলো সব করবো। দেখো সুন্দর পরিষ্কার ওয়েদারটা, আর এইদিকে কোনো বৃষ্টি নেই। অন্য অন্য জায়গায় হ্যাঁ শুনেছি বৃষ্টি হয়, আমি যাদের ব্লগ দেখি সেখানেও দেখেছি বৃষ্টি হয়, কিন্তু আমার এই এলাকাতে এখনো বৃষ্টি হচ্ছে না। গাছগুলো অসহায় হয়ে আছে। আমি আমার অনেক গাছে পানি দেই, সকালে মাঝে মাঝে দেওয়া হয়, মাঝে মাঝে হয় না, কিন্তু সন্ধ্যায় এমন কোনো সন্ধ্যা নেই পানি দেই না। আমার মোট 10 বালতি পানি লাগে, কিন্তু আমার হাজব্যান্ড বলে এত পানি তুমি টেনে পারো, কষ্ট হয়ে যায়, তো ইয়া করো, আমি মোটর লাগিয়ে দিই বাহিরে, বাহিরে তো আমাদের কল নেই, তো বলছি একটা পাইপ দিয়ে দিই মোটরের সঙ্গে, পরে দিই। আমি না থাক, করতে থাকি দেখি।
এখন হচ্ছে সন্ধ্যার পরে চা খাওয়ার পরে তো নভেরাকে নভেরার বাবা পড়াচ্ছে আর আমি মাসবিলকে পড়াচ্ছি। তো এই তো নভেরার বাবা নিচে বসে, গরমে নিচে বসে পড়াচ্ছে। আর আমার এত টায়ার্ড লাগছে সন্ধ্যার পরে, শরীরটা একদম ছেড়ে দিচ্ছে, তবুও করার কিচ্ছু নেই। মাসবিলকে নিয়ে একটু পড়তে বসিয়েছি, আর আমি উঠে গেলে মাসবিল ঠিকঠাক মতো পড়ে না, দুষ্টুমি করে, তো এজন্য টেবিলে এবার বসে আছি। তো মাসবিলের পড়া হলে তারপরে আবার মাসবিল বায়না ধরেছে কাব্য, ওরা বাহিরে যাবে, তো এই আর কি, আমি ওদের সঙ্গে সঙ্গে আমারও যেতে হয়। তো আল্লাহ।